তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমরা এই তিরিশতমতে গেলাম। এতটা বছর পার হয়ে গেছে কখনো বাণিজ্য মেলায় যাওয়াই পড়ে নাই। হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও। তো ঢাকা শহরেই থাকি না কেন আর গ্রামেই থাকি না কেন, সচরাচর আমাদের যে কোনো প্রোগ্রামে যাওয়া পড়েই না। তো অনেক বছর ধরে ভাবছি, এতদিন হচ্ছে সপ্তম ছোট ছিল, বাবাইকে নিয়ে কোথাও ওইভাবে যেতে পারিনি। টুকিটাকি এই জায়গা ওই জায়গা একটু ঘুরেছি, কিন্তু কখনো বাণিজ্য মেলা এত লং জার্নি করা হয়নি। তো আমরা হচ্ছে আমাদের বাসার এই দিক দিয়ে শর্টকাট একটা পূর্বাঞ্চলে যাওয়ার জন্য একটা রাস্তা আছে, তো এখান দিয়ে হচ্ছে আমরা যাই। এই যে মাটির রাস্তা, সাঁকো, এই প্রথম হচ্ছে বাবাই সাঁকোতে উঠছে, প্রথম একটু ভয় পাইছে, দেন হচ্ছে ওইটা কেটে গেছে। আর আমরাও অনেক বছর পরে এরকম সাঁকোতে উঠলাম। আর ঢাকা শহরে এরকম চকের রাস্তা দেখাটা অনেক বড় ব্যাপার, সচরাচর পাওয়াও যায় না। পূর্বাঞ্চলের ওইদিকে আশেপাশে এরকম পাওয়া যায়। এই জায়গাটা হচ্ছে বালু নদী, পুরাটা নদী থাকে বর্ষার দিনে। আমরা বর্ষার দিনেও গিয়েছিলাম। জায়গাটা আমার অনেক ভাল লাগে, নৌকাতে চড়তেও ভাল লাগে। আর এখন চকে রোদের টাইমটাও দেখতে ভালো লাগতেছে, কিন্তু রোদটা অনেক বেশি ছিল। এই যে টমেটো গাছ, ধান ক্ষেত, তারপরে লাউ গাছ, আরও অনেক অনেক কিছু। এই যে সাঁকোতে এখন বাবাই কমফোর্ট হয়ে গেছে, নিজে এখন দৌড়াদৌড়ি করতেছে। তখন ভাবলাম একটা ভিডিও করে নেই। তো আমিও একটা ভিডিও করছি ওর সাথে, ওকে নিয়ে। এখনও নৌকা আসে নাই দেখে আমরা ভাবলাম একটু ভিডিও করে নেই। তো ওই পারে নৌকাটা ছিল, আর এটা হচ্ছে বালু নদী, আর ওই পারে হচ্ছে হরদি বাজার। তো এখান থেকে হচ্ছে অটো করে দেন হচ্ছে যাওয়া লাগে পূর্বাঞ্চলে ওই বাণিজ্য মেলার ওইখানে। তো এক একজনের পার পিস ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো আমরা একশো বিশ টাকাতে তিনজন একজন এক অটোতে চলে যাই। প্রথমে হচ্ছে নৌকা পার হই, নৌকাতে হচ্ছে ওই ব্রিজের জন্য দশ টাকা দশ টাকা করে আমাদের দুইজনের লাগছে এরকম। আর বাবাই নৌকায় উঠে যে লাফালাফি শুরু করে দিছে, ভাবছি পড়েই যাবে নাকি। এই যে লাফালাফি করতেছে। আর তিনশো ফিট মানেই হচ্ছে তিনশো ফিট স্কোয়ারের রাস্তা, চওড়া, এত এত সুন্দর রাস্তাটা। এটা হচ্ছে তিনশো ফিট, আমি জায়গার নামটা বলতে পারবো না, কারণ এক এক জায়গার এক এক নাম থাকে, ওইভাবে বলতে পারবো না। কিন্তু তিনশো ফিট পূর্বাঞ্চলের ওই আশেপাশে ভিউগুলো এত সুন্দর ছিল, দেখতে ছিল, আর ব্রিজগুলো এত সুন্দর। তো যখনই যাই তখন এরকম ভিডিও করা হয়। এই যে আমরা মেলায় চলে আসছি। প্রথমে হচ্ছে অনলাইনে টিকিট করা লাগে, আর কাউন্টারে যাই করতে হচ্ছে অনেক ভিড় থাকে, এর জন্য হচ্ছে অনলাইনে আমরা টিকিট করে দেন হচ্ছে ভিতরে চলে যাই। এক একজনের পঞ্চাশ টাকা করেছিল, আর চার বছরের ওপরের থেকে তাদের হচ্ছে হাফ নেয় আর কি। তো আমাদের সপ্তমের হচ্ছে মনে হয় মেবি বারো টাকা নিয়েছিল। তো একশো বিশ টাকা দিয়ে বারো টাকা দিয়ে আমরা হচ্ছে তিনজনের টিকিট কেটে দেন হচ্ছে ভিতরে যাই। তো যে আমরা যে টাইমটায় গিয়েছিলাম ওই টাইমটা একটু কম ভিড় ছিল, তারপরে হচ্ছে বিকালের দিকে আরও বেশি ভিড় হয়। বাবাই দেখতেছিল এই ওয়াটারগুলো উপরে উঠে আবার নিচে নামে, তো একটু ভিডিও করলাম, আমারও অনেক ভালো লাগছে। ওভারঅল সব কিছু মিলিয়ে হচ্ছে বাণিজ্য মেলা মধ্যবিত্ত পরিবারের জন্য একটু টাফ হয়ে যায়, কারণ যারা হচ্ছে বসুন্ধরা তারপরে যমুনা ফিউচারে সচরাচর মার্কেটিং করে তাদের জন্য বাণিজ্য মেলা ইজি, কারণ পাঁচ হাজার টাকা জিনিস কিনতে ওনাদের হাত কাঁপবে না। আর আমাদের মতো মানুষদের মনে করেন একশো টাকার জিনিস কিনতে গেলেও আমাদের চিন্তা করতে হয় না পরবর্তী এই একশো টাকা দিয়ে কী করতে পারবো, এটা আগে ভাবি। তো আমরা খুঁজতেছিলাম হচ্ছে ওই একশো টাকায় যে আমরা বাঙালি মানুষ বলি না, যে কোনো একটা কিছু ভাইরাল হলেই ওটা এক টাকার হোক বা যাই হোক না কেন ওটা দেখতে হবেই হবে। তো আমরা চায়নাদের ওইটা খুঁজতেছিলাম, পাই নাই, কিন্তু পরে আমরা ভিতরে ঢুকি, তারপরে হচ্ছে রেড কার্পেটে ওর বাবাকে বললাম চলো একটু ভিডিও করি, তাই আমরা দুজনে একটু ভিডিও করলাম। এটা আগে আমি রিলসের মাধ্যমে পোস্ট করেছিলাম, ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে রিলসের আকারে পোস্ট করেছি। প্রথমে আমরা হচ্ছে অনেক জায়গায় ঘোরাঘুরি করি, প্রথমেই কিছু কিনি না, বাবাইকে নিয়েও এই দিক সেই দিক পুরোটা একটু ঘোরা শুরু করি। দুপুরের টাইম তো অনেকটা রোদ ছিল, যেখানে যাই না কেন, আর সব কিছু অনেক সুন্দর ছিল, আমার অনেক ভাল লাগছে। কিন্তু ওই যে বললাম না, আমাদের কোনো কিছু কিনতে গেলে আগে চিন্তা ভাবনা করতে হয় এই টাকাটা দিয়ে নেক্সট টাইম আমরা পরবর্তীতে কী করব। কিনি নাই তা কিন্তু না, যা যা প্রয়োজন টুকিটাকি একটু একটু কিনেছি। আর সব কিছু আমার অনেক ভাল লাগছে। এই যে আইসক্রিমগুলো, তারপরে আমরা একটা নুডলস নেই ওইটাও খাই। তারপরে বাবাইকে হচ্ছে জাম্পিং জাম্পিং উঠবে, ও কোথাও গেলে এই জাম্পিং জাম্পিং উঠতেই হবে, উঠতেই হবে, উঠতেই হবে, এটাই হচ্ছে ওর কথা। ওই যে উঠতেছে, প্রথমে একটু কষ্ট করে, তারপর হচ্ছে এটা অ্যাডজাস্ট হয়ে যায়, তারপরে কয়েকবার করতে করতে ও একদম ইজিলি হয়ে গেছিলো। আর বাচ্চাদের কোথাও নিয়ে গেলে এগুলাতে উঠাইতে ওদেরও ভাল লাগবে, খুশি থাকবে সব কিছুতে। আর রোদের টাইম তো, এর জন্য একটু বেশি ঘেমে যাচ্ছিলো। ওই যে একা একাই উঠতেছে। এইটাতে ওঠার পরে আরেকটা যে জাম্পিং জাম্পিং থাকে না, ওইটাতে উঠবেই। ওইটা নিয়ে কি কান্নাকাটি, ভাবলাম ওইটাতে উঠাবো না, একটাই উঠছে হয়ে গেছে। তারপরে হচ্ছে ওকে ওঠানোর পরে আমরা হচ্ছে একটু ভেলপুরি খাই। আর বাইরে যতই দোকান থাকুক না কেন বা ভিতরেই, ওটার কস্ট একটু বেশি হবে, কারণ ওনারা এত কষ্ট করে নিজেরাও ভিতরে গিয়ে দোকানগুলো সাজাইছে, ওনাদেরও একটু ওইটা রাখতেই হবে। তাছাড়া যে কোনো জিনিসের একটু কষ্ট বেশিই থাকবে, এটাই স্বাভাবিক। এই মাখাটা খাইতে চাইছিলাম, কিন্তু তখন হচ্ছে বাইরের পুলিশগুলো এসে একে লোকাল দোকান খুবই কম ঢোকা যায়, কিন্তু ওনারাও টিকিট করে ঢুকছে, ওনাদেরও বিক্রি করতে হবে। তারপর হচ্ছে জুতা দেখা দেখি করছিলাম, ওইখান থেকে আমি এক জোড়া জুতা নিছি। আর এই যে সেই ভাইরাল চায়নাদের রাবার ব্যান্ড, এগুলা অনেক সেল হয়। এই যে তিন অনেক কালার থাকে, প্রথমে কেউ বান্ডেল করে দেয়, কেউ হচ্ছে ওই বক্সে দেয়। ওই যে বেশি ভাইরাল হয়ে গেলে যা হয়ে যায়, আর বাঙালি মানুষ ভাইরাল জিনিসের প্রতি ইন্টারেস্ট বেশিই থাকে। তো আমরাও এরকম কয়েকটা তিন সেটের মতো এক ব্যাগের ভিতরে যা ছিল একশো টাকার কিনে নিয়ে আসছি।
তারপরে এই যে জাম্পিংয়ের জন্য এত কান্নাকাটি করছে, দেন ওকে জাম্পিং জাম্পিংয়ে উঠাই। তারপরে হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করি, কারণ গেছি যখন কিছু না কিছু তো খেতেই হবে মাস্ট। তাই হচ্ছে আমরা একটা মোরগ পোলাও আর হচ্ছে একটা মোমো নিয়েছিলাম। মোমোটা ওভারঅল সব কিছুই ভালো ছিল, আমার ভালোই লেগেছে। আর এটা হচ্ছে মিঠাই থেকে আমরা খেয়েছিলাম, অনেক স্টল ছিল, অনেক দোকানের, এত তো আর নাম বলতে পারবো না। দেন হচ্ছে বাসার জন্য আমরা নুডলস কিনে তারপরে হচ্ছে চলে আসি। আর সন্ধ্যা বেশি হয়ে যাবে আমাদের, পরে আবার নৌকা পারাপারে একটু সমস্যা হতে পারে, এর জন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি চলে আসি। তাড়াতাড়ি বললেও ভুল হবে, সন্ধ্যাই হয়ে যায়। দেন হচ্ছে আমরা একটা রিক্সাতে উঠি, কিন্তু এই টাইমটায় রিক্সার দাম একটু বেশি ছিল, দুইশো টাকাতে হচ্ছে হরদি বাজার আসা লাগে। আমরা এই যে তিনশো ফিটের এই নীলা মার্কেটের এই দিক দিয়ে যাচ্ছিলাম, দেন হচ্ছে একটু ভিডিও করি। ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছে। আর হরদি বাজার থেকে সবজি কিনবো না তা কি হয়, তোর বাবা হচ্ছে শশা কিনেছে, তারপরে বড়ই, তেঁতুল, এগুলো সবই গাছে গাছেরই হয়। কে যেন আমার একটা কমেন্টসে বলছিল যে গাছ থেকে না, গাছের বলতেও গাছের অনেক ভ্যারাইটিস থাকে, কেউ হচ্ছে চাষ করে করে, কেউ হচ্ছে নিজের গাছের হয়, এরকমটাই। তো বাসায় আসার পর এগুলো সব আবার একে একে রাখতেছিলাম গুছায়। দেন হচ্ছে এই যে সেই রাবার ব্যান্ড, এগুলো দেখতেছিলাম, অনেক ছিল, হয়তো দেড়শো পিস হবে মেবি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। টাটা সবাইকে।